তুই মোটা করে ভাঙি আসবার করে লেবি আর আমি চাইতাম কেন?
কিরবি তুই?
আর গাঙ্গের জলে বাসি আইছি কেন?
কিরবি কিরবি তুই তোর কি বুঝাতাম?
কিরবি মানে কি বুঝাস তুই? তুই কি বুঝাস? এই হর মার তো দেবো না। শেফালি, শেফালি রে,
এরম শেফালে শেফালে করস কিনলে? শেফালে শেফালে করলে কি তোরা দুন গানে বিয়ে করতে পারবি না? হুন, আগে তোরা দুনে ঠিক কর কোন গানে বিয়ে করবি, তারপরে কইস। দুনগা যদি খালি বেজাল করস কোনো লাভ হইব?
তুই ক না এই হেতারে মানা না রে মানা।
শেফালি, ও শেফু, তুই চাও না এত কি কুদ্দুর লম্বা, আয় তোমার লগে খাইলে দেখছো নি একদম।
লম্বা জামাই ভালা, লম্বা জামাই দেখতে সুন্দর লাগে।
শেফালি দেখ তোর লগে লোক মিলবো, তুই যা, তুই সা সা।
তোরা দুনগা বেজাল কর, আজ যাই।
ও শেফু, শেফু রে, ও শেফু,
এ শেফালি, এ শেফালি, যা বেটা, তোর বলতে চলে গেছে।
বড় তোর লগে চলে গেছে।
যা লাই দেখি এটাকে বাইরে দিল। যা, তোর কথা না, যা যা।
কি রে দোস্ত, কি হইছে তোর?
না বয় বুড়ি বয় বয়। ভাবি এর আরি
তোর মন খারাপ কর দোস্ত?
চিন্তা করি এর, তুই তার ল্যাংড়া গালের দোস্ত, ইগা মাইয়ার লাগি তোরে ভুলে যাবো নি।
দোস্ত রে, কেমনে কইতাম দুঃখের কথা, কাল রাত আমি ঘুমাইতাম পারি না বুঝতি, আমি শুধু তোর কথা ভাবছি। তুই আর দোস্ত মানুষ, হে ল্যাংটা কালে তুই আমরা এক লগে বড় হয়েছি। কস্তা দোস্ত কোনোদিন এরম হয়েছে নি ক? আর কাইলে এগে মাইয়ালাই আমরা দুগা দুগা গান আছে হাত তুলছি, এটা কোনো কথা?
তুই তো কর, তুই কালকে রাত ঘুম যাইতে আর বিছনা থুতি আসিল, আর তুই বিছনা হিটে বাজাইতে পারি না। হ্যাঁ আঙ্গু উত্তরের ডেলার উসে বই কেরম কাঁদা কাঁদছি।
থাক দোস্ত, আর কাঁদিস না।
অন চিন্তা একখান আর মাথা দাইছে।
কি চিন্তা দোস্ত?
ধর আই তো তোর দোস্ত কই এক লগে রাখছি।
হুম
আর জন্ম তো 91, তোর জন্ম হয়েছে মনে হয় 92।
হুম হ হ 92।
বয়স হয়েছে আর বিয়ে শাদিও করতে হইব। কি কস তুই?
অন হেটা তো আমি বুঝি, আরো কি বয়স কম হয়েছে নি? অন তুই কি চাস হে কথা ক।
না ধর শেফালির তো আমরা দুগা বিয়ে করতাম হাইতাম না, আর মাস্টার যে ক্ষেতের ক্ষেত হালার ফুতাঙ্গ তো বিয়েও দিত না।
হ, চিন্তার বিষয়।
আবার তুই যদি আর সামনে খাড়াই যাস তা কি মাস্টারের লগে কজ্জা করুম না তোর লগে কজ্জা করুম?
যাই হোক, আমি যা বুঝার বুঝি লেছি। আর কিরম ভালোবাসার লাই আমি বেকিং করতে রাজি।
দোস্ত কা দিচ্ছে
একখানা কান্তি দে, একখানা কান্তি দে। ও দোস্ত রে, তুই শেফালি রে লই যাস, কিছুই তো নয়, সারি দিছি শেফালি রে।
আয় আয় কথা দিয়ে আয় শেফালি তুই না সুন্দর মাইয়া তোরলা ঠিক করু, ওতে এত মনে মনে আছে দোস্ত।
করবি নি? আর বন্ধু রে, তুই জানিস।
ওয়ালাইকুম আসসালাম। পড়ালেখা ঠিক মতো চলেন না, বদমাশি করছ তোরা? পড়ালেখা ঠিক মতো করে যা, রোডে রোডে আড়িচ্ছে যা। এটা হরর এই জমি আগের কার রে?
বলেন চেয়ারম্যান সাহেব। এখানে তো মাস্টারের।
রে মাস্টার তো ভেজাইলা মানুষ, তারপরও চা কিছু যদি করতে আরস।
আচ্ছা আচ্ছা
আচ্ছা কইলে হইতো না, করতে হইব।
ঠিক আছে,
চেয়ারম্যান সাহেব।
রে শুনিস না, দেখছ তুই এই মাস্টরিয়ার নাম লই হারি ন চলি আইছে এতে।
ঠিক কইছেন।
আইতে কেউ আইতে কেউ।
আয়েন আয়েন জ্বালা।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো সত্যি?
আর বালা বিচার আচার করতে করতে জীবন শেষ, রাতকে গুমলা যাইতে পারি না।
তুই তুই কসের বিচার আসার আমি তো আছি তোর কাছে এটার লাই।
কন কি আবার আমনের?
আরে তুই কোচ্ছা হাঁস মধ্যে আর কেন মধ্যে আর কোম্পানি চুরি করে চলে গেছে, লতা হাতা যা ছিল সব তছনছ করে দিয়েছে। ওন কাল সকালে আয় সাহায্য দিয়েছেন, সব ঠিক আছে। আজ সকালে আয় গরুকে বাঁধে তুই গেছি, স্কুল তো নাই, যাদিন গরুকে নাই, তুই কিরবি একটা ভিত করতে হইব এখন।